আসসালামু আলাইকুম, হ্যালো ইউশাস বেবিজ মাদারা, সবাই কেমন আছেন? আর সবাই অনেক ভালো আছেন। চলে এসেছি আরো একটা গরম গরম মেগা অফার নিয়ে। ইয়েস, এটা হচ্ছে স্টক ক্লিয়ারেন্সের অফারে কিন্তু এখন হচ্ছে ছেলেদের যে আইটেমগুলো, মানে এক কথা হচ্ছে ছেলে বাবুদের যে এই কম্বো অফারগুলো, টোটাল হচ্ছে তিনটা ডিজাইন থেকে টোটাল 7টা কালার উপরে কিন্তু পেয়ে যাবেন flat discount. Yes, stock clearance সেলটা কিন্তু এখন আমরা এই প্রোডাক্টের উপরেও দিচ্ছি। দুটো কালারই কিন্তু অ্যাভেলেবেল আছে। ফুল ভিডিও দেখতে হলে মানে ভিডিওটা হচ্ছে শেষ পর্যন্ত থাকতে হবে সবগুলো ডিজাইন দেখতে হলে। এটার মধ্যে কিন্তু হচ্ছে দুটো কালারই অ্যাভেলেবেল আছে, আর দুটোর উপরে পেয়ে যাবেন এখন ফ্ল্যাট 20% ডিসকাউন্ট। প্রত্যেকটা সাইজ অ্যাভেলেবেল আছে, পেয়ে যাবেন 4 বছর পর্যন্ত বেবির জন্য। সো তাড়াতাড়ি করে একটু হচ্ছে স্ক্রিনশট নিয়ে নিতে হবে। এটা কিন্তু হচ্ছে ব্ল্যাক কালার প্লাস হচ্ছে ক্রিম কালার, দুটোই পেয়ে যাবেন। ফার্স্টে হচ্ছে আমি একটা ড্রেস হচ্ছে একটু ডিটেলস আপনাদেরকে দেখাই। এটা কিন্তু 3 পিসের হচ্ছে একটা কম্বো থাকবে। হ্যাঁ, ফার্স্টে কিন্তু এরকম সুন্দর একটা প্রিমিয়াম ওয়েতে এরকম একটা জ্যাকেট পেয়ে যাবেন, যেটা কিন্তু হচ্ছে সার্টিন ফেব্রিক্স দিয়ে করা আছে। প্যাটার্নটা এত বেশি সুন্দর, সামনে এরকম সুন্দর একটা পান্ডা ডিজাইন পেয়ে যাবেন। আর সামনে কিন্তু এরকম হচ্ছে বাটন লক থাকবে। হ্যাঁ, খুব ইজি ওয়েতে কিন্তু এটা ওপেন করতে পারবেন, প্লাস হচ্ছে এটা পরাতে পারবেন। আর এটার সাথে কিন্তু হচ্ছে মানে এরকম সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটি একটা প্যান্ট পেয়ে যাবেন, যেটারও কিন্তু হচ্ছে আপনার ফ্রন্ট সাইডে দুইটা হচ্ছে পকেট থাকবে। সো ফার্স্টে হচ্ছে আমি জ্যাকেটটা থেকে একটু ডিটেলসে দেখাই। এটা কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটিতে করা আছে। ইভেন নিচে কিন্তু এরকম সুন্দর একটা টি শার্ট পেয়ে যাবেন, যেটা এরকম হাইনেক করা থাকবে। দুটো কালার অ্যাভেলেবেল আছে, আর দুটোর উপরে পেয়ে যাবেন এখন ফ্ল্যাট 20% ডিসকাউন্ট। নেক্সট হচ্ছে আমার হাতে যে ডিজাইনটি আছে, এটা কিন্তু অনেক সুন্দর একটা ফারের কলারের মধ্যে। সো এটার মধ্যেও কিন্তু হচ্ছে দুটো কালারই অ্যাভেলেবেল আছে, আর দুটোর সাথে কিন্তু হচ্ছে প্যান্ট আপনারা পেয়ে যাবেন। ম্যাচিং করা প্যান্ট কিন্তু দুটোর সাথেই থাকবে। এই দুটোর উপরে পেয়ে যাবেন সবগুলো সাইজ, সবগুলো কালার উপরে পেয়ে যাবেন ফ্ল্যাট 20% ডিসকাউন্ট। অবশ্যই হচ্ছে ভিডিওটা না টেনে পুরোটা দেখবেন। এটার সাথে কিন্তু এরকম সুন্দর ম্যাচিং করা একটা প্যান্ট থাকবে, এরকম বটল গ্রিনের মধ্যে আর এরকম হচ্ছে একটা নিউড কালারের মধ্যে, যেটার সাথে ম্যাচিং করা এরকম কফি কালারের হচ্ছে একটা প্যান্ট থাকবে। সো আমি একটা দেখাই, কারণ হচ্ছে সবগুলো হচ্ছে ডিটেলসে দেখানো সম্ভব না। সো এটা কিন্তু অনেক সুন্দর হচ্ছে একটা ফার কলারের মধ্যে থাকবে। একটু কাছ থেকে দেখাই। ফার্স্ট আমি প্যান্টটা দেখাই। এরকম কিন্তু স্টাইলিশ, খুবই স্টাইলিশ ইউনিক হচ্ছে একটা প্যান্ট পেয়ে যাবেন। আর ফেব্রিক্সটা কিন্তু খুবই হচ্ছে একটা মোটা ফেব্রিক্স দিয়ে করা আছে, হ্যাঁ, যেটা হচ্ছে ফুল শিটটাকে কিন্তু কভার করবে। এই যে ইনার সাইডে এরকম হচ্ছে উলের ফেব্রিক্স দিয়ে কিন্তু হচ্ছে ইনার সাইডটা করা আছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটিতে। দুটো কিন্তু সেম ওয়েতে হচ্ছে করা আছে। আর জ্যাকেটটা কিন্তু হচ্ছে এরকম ফার কলারের মধ্যে থাকবে। আর এটা থাকবে হচ্ছে জিপার, হ্যাঁ, এটা লকটা থাকবে হচ্ছে জিপার লক। এটার ভিতরে হচ্ছে আমি একটু গেঞ্জিটা দেখাই। এক কথা হচ্ছে টি শার্ট যেটা, এটা কিন্তু হচ্ছে লং স্লিভস এর মধ্যে করা থাকবে, আর খুবই হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটিতে করা থাকবে। এই যে এত ভারী, মানে এক কথায় ফুল শিটটাকে কিন্তু হচ্ছে প্রোটেক্ট করবে। লাস্ট হচ্ছে যে ডিজাইনগুলো আছে, এটার মধ্যে কিন্তু পেয়ে যাবেন তিনটা কালার। সো আমি একটা একটা করে দেখাই। সবগুলো কিন্তু 3 পিসের হচ্ছে কম্বো সেট, সবগুলোই 3 পিসের কম্বো সেট। এটার মধ্যে থাকবে হচ্ছে এরকম একটা অফ হোয়াইট কালার, অর্থাৎ ক্রিম কালার। নেক্সট থাকবে হচ্ছে এরকম একটা ব্লু কালার, অবশ্যই তাড়াতাড়ি করে হচ্ছে স্ক্রিনশট নিতে হবে। তারপরে থাকবে কিন্তু এরকম সুন্দর একটা হচ্ছে মারুন কালার, ঠিক আছে? 4 বছর পর্যন্ত এগুলো পেয়ে যাবেন, আর সবগুলোর উপরে পেয়ে যাবেন এখন ফ্ল্যাট 20% ডিসকাউন্ট। সবগুলোর সাথে কিন্তু হচ্ছে প্যান্ট অ্যাটাচ করা থাকবে। সো আমি একটা একটা করে দেখাই। এটার সাথে কিন্তু হচ্ছে, এটার কিন্তু হচ্ছে জিপার লক থাকবে, হ্যাঁ, ভিতরে হচ্ছে এরকম একটা হচ্ছে টি শার্ট থাকবে, আর সাথে তো এরকম হচ্ছে ট্রাউজার প্যান্ট থাকবে। এত সুন্দর করে ডিজাইন করা আছে, খুবই স্টাইলিশ, আর সবগুলো কিন্তু হচ্ছে কোরিয়ান স্টাইলে করা থাকবে। আর প্রত্যেকটা কিন্তু হচ্ছে আমরা ক্যাশ অন ডেলিভারি। এক কথা হচ্ছে আমাদের প্রতিটা প্রোডাক্ট যখনই নেবেন না কেন, বেবির বয়সটা বলে অবশ্যই বলবেন, আর যখনই প্রোডাক্টটা পাবেন অবশ্যই সুন্দর করে চেক করে তারপরে কিন্তু নিতে পারবেন। এরকম হচ্ছে জিপার লক করা থাকবে, খুবই প্রিমিয়াম একটা ইলাস্টিক কিন্তু হচ্ছে এটার লোয়ার পোর্শনে হচ্ছে অ্যাড করা থাকবে। আর এরকম নিচে কিন্তু অনেক সুন্দর একটা লং স্লিভসের হচ্ছে এরকম গেঞ্জি পেয়ে যাবেন, তিনটা কালার অ্যাভেলেবেল। এটা মেরুন কালার গেল, নেক্সট থাকবে হচ্ছে এরকম অফ হোয়াইট কালার, এরপরে থাকবে হচ্ছে এরকম Navy blue colour. So যে যেখান থেকে দেখছেন তাড়াতাড়ি করে স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে হচ্ছে মেসেজ করে দিলে হবে। ফুল বাংলাদেশে আমরা দিচ্ছি ক্যাশ অন ডেলিভারি, আর ফ্ল্যাট ডিসকাউন্ট কিন্তু এটার উপরে হচ্ছে 20%। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।